নম্বর বৈশিষ্ট্য হলো ইসলামী বিচার ব্যবস্থায় সমতা আছে। এখানে রাজা প্রজা, ধনী গরিব, শক্তিশালী দুর্বল, নারী পুরুষ আল্লাহর আইনে সবাই সমান। অর্থাৎ আপনি ধনী, আরেকজন গরিব, আপনি তার উপর অবিচার করবেন। আরেকজন শক্তিশালী, আরেকজন দুর্বল, সে দুর্বলের উপর আক্রমণ করবে, দুর্বলের উপর অবিচার করবে, এটি ইসলামে নাই। এই জন্য বললেন ইসলামের বিচার ব্যবস্থায় সমতা আছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসার একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর জন্য সাক্ষী রূপে ন্যায় বিচারের উপর সুপ্রতিষ্ঠিত থাকো। ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। ন্যায় বিচার কায়েম করতে গিয়ে যদি তোমার বাবা মা কিংবা নিকট আত্মীয় স্বজনও হয়, তারপরও ন্যায় বিচার করো। অর্থাৎ তোমরা ন্যায় বিচার করতে গিয়ে যদি তোমাদের মা বাবার বিরুদ্ধে যায়, তোমাদের আত্মীয় স্বজনের বিরুদ্ধেও যায়, তারপরে তোমরা ন্যায় বিচার করো। ইয়াকুন গনিয়ান আও ফাকিরান ফাল্লাহু আওলা বিহিমা। ন্যায় বিচার করতে গিয়ে যদি কেউ ধনী হয় অথবা গরিব হয়, বিচার করতে গিয়ে ধনী গরিব বিবেচনা করিও না। অর্থাৎ যদি ধনী দোষী হয় তাহলে ধনীকে দোষী সাব্যস্ত করো। ফালা তাত্তাবিউল হাওয়া আং তাদিলু, তোমরা দুনিয়ার টাকার বিনিময়ে টাকা গ্রহণ করে তোমরা বিচারকে উল্টা দিকে ঘুরিয়ে দিও না। দেখেন আল্লাহ তাআলা সূরাতুন নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বললেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর জন্য সাক্ষী রূপে ন্যায় বিচারের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে। ন্যায় বিচার কায়েম করতে গিয়ে যদি তোমাদের মা বাবার বিরুদ্ধে যায়, তোমাদের আত্মীয় স্বজনের বিরুদ্ধে যাও, তারপরও তোমরা ন্যায় বিচার করো। ইয়াকুন গনিয়ান আও ফাকিরন, যদি তারা গরিব হয় অথবা ধনী হয়, ধনী হয় অথবা গরিব হয়, বিচার করতে গিয়ে ধনী গরিব বিবেচনা করিও না। ফালা তাত্তাবিউল হাওয়া আংতা দিলু, তোমরা দুনিয়ার বিনিময়ে, দুনিয়ার টাকার বিনিময়ে তোমরা ন্যায় বিচারকে বুলন্ডিত করে দিও না। তাহলে ইসলামী বিচার ব্যবস্থার সবাই সমান, অর্থাৎ যিনি দোষী হবেন তিনি রাজা হোক, প্রজা হোক, ধনী হোক, গরিব হোক, ইসলামী আইনে ইসলামী বিচারে সবাই, আল্লাহর আইনে সবাই।